মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মাতৃভূমির মুক্তির জন্য সে সকল মহান ব্যক্তিরা যারা নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছেন, আহত হয়েছেন, বীরাঙ্গনারা, সকলের প্রতি কৃতজ্ঞতা এবং সেই সাথে দুঃখ প্রকাশ করছি, মাতৃভূমির মুক্তি কি আদৌ ঘটেছে? যারা তাদের যে মহান আত্মত্যাগ, সেই আত্মত্যাগের বিনিময়ে আমরা যে মানচিত্র পেয়েছি, সেটি কি আজ স্বাধীন? আমরা বিজয় দিবস উদযাপন করছি আজকের এই দিনটিতে, বাহান্ন পেরিয়ে তিপ্পান্নতে। আমরা সত্যিই কি স্বাধীন? আমাদের চারপাশটা কি সত্যি আমাদের মুক্তিযোদ্ধারা যা চেয়েছিলেন, যে জন্য তাঁদের জীবন উৎসর্গ করেছেন, সেটি ঘটেনি? আমাদের চারপাশে শুধু চোর, বাটপার, ডাকাত। আইএমএফ ঋণ দিচ্ছে আমাদের প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার, সেজন্য আমরা অনেকেই খুশি। কিন্তু আমরা ভেবে দেখি না দশ বিলিয়ন ডলারের চেয়েও বেশি চুরি করে নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ দশ বিলিয়ন ডলারের বেশি মার্কিন ডলার আমাদের এই বাংলাদেশিরাই পাচার করেছে। সেসব জায়গাকে আমরা কেউ কেউ বলি বেগমপাড়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া, কত কত জায়গায় সেই সকল চোরেরা অর্থ পাচার করছে। এরা কারা? উনিশশো একাত্তর সালে আমাদের সেই মহান মুক্তিযুদ্ধে আমরা বিভিন্ন বাহিনীকে দেখেছি। এক হচ্ছে পাকিস্তানি হানাদার, তাদের দোসর যারা রাজাকার আলবদর আলশামস। কিন্তু বর্তমানে যারা অর্থ পাচার করছে এরা কারা? আমাদের দেশ এখনও তেতুল হুজুর বা শিয়াল সোহাগদের কাছে জিম্মি। ধর্মীয় উন্মাদনা এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে কোনো মানুষের ধর্মীয় স্বাধীনতা নেই। হিন্দু ধর্মাবলম্বীরা প্রতিনিয়ত দেশ ছেড়ে পালাচ্ছেন। উনিশশো একাত্তর সালে নির্বিচারে হিন্দু ধর্মাবলম্বীদের হত্যা করা হয়েছে। আজকে আমাদের এই স্বাধীন বাংলাদেশে নিরাপদ নেই বুদ্ধ ধর্মাবলম্বীরা, নিরাপদ নেই খ্রিস্টানরা, নিরাপদ নেই পাহাড়ি আদিবাসী আমাদের জনজাতিরা, কেউই নিরাপদ নন। স্বাধীনতা শুধুমাত্র নামে। আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? তাহলে এত আত্মত্যাগ কেন? ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই মানচিত্রকে কেন ধরে রাখিনি? বাহান্নের ভাষা আন্দোলনে আমাদের ভাষা শহীদরা তাদের যে আত্মত্যাগ এবং বিশ্বে আমাদের এই ভাষা আন্দোলনকে স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে, কিন্তু আমরা কি আমাদের ভাষাকে আঁকড়ে ধরেছি? বাংলা ভাষার প্রয়োগ কি হয়? আঞ্চলিকতা আমাদের ভাষার গর্ব, অলঙ্কার, কিন্তু প্রমিত বাংলাকে কেন চর্চা করা হয় না? কেন সেটাকে উজ্জ্বল রাখা হয়? কেন মনে করা হয় যে আমি একটু ভালো আরবি বলতে পারলে, একটু উর্দু বলতে পারলে বা একটু ইংরেজি ভালো বলতে পারলে বোধহয় আমি স্মার্ট? ইংরেজি শুদ্ধভাবে বলতেই হবে, নইলে আপনি খ্যাত। কিন্তু বারবার বাংলায় ভুল করবেন সেটা কোনো ব্যাপারই না। তাহলে ভাষা আন্দোলন কেন হয়েছিল? শহীদদের আত্মত্যাগের কি মর্যাদা আমরা দিচ্ছি? প্রিয় বন্ধুগণ, আমি স্পষ্টভাবে বলতে চাই যে আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের যে দেশটি, বা আয়তনটি আরও বড়, তো এই দেশের স্বাধীনতা সেভাবে হয়নি।
আমাদের এই বাংলাদেশে অভিজিৎ আজাদেরা রাস্তায় কোপ খেয়ে কেউ মারা যাচ্ছেন, কেউ পালিয়ে বেড়াচ্ছেন। নিজের দেশে আজকে এই মাতৃভূমি বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা, বৌদ্ধ ধর্মাবলম্বীরা রিফিউজি। নিজের দেশে রিফিউজি কেন হব? আমি আমার দেশে আমার ধর্মীয় যে বিশ্বাস বা অবিশ্বাস, এই কারণে কেন কোপ খেয়ে মারা যাব? কেন বিতাড়িত হতে হবে? এবার আমাদের পার্শ্ববর্তী দেশের কথা আমি একটু বলতে চাই। আমরা পৃথিবীর সব দেশের কাছে, সব মানুষের কাছে কি হিসাবে পরিচিত? ভারতীয়। আপনি পাকিস্তানি নাকি আপনি উত্তরপ্রদেশের, মানে আপনি ইন্ডিয়ান পাকিস্তানি নাকি বাংলাদেশি, সেটা কিন্তু আমাদের সেভাবে পরিচয় হয় না। আমাদের এই যে চেহারা গড়ন, এ থেকে স্পষ্টভাবে বোঝা যায় আমরা ভারতীয়। কিন্তু আমাদের মধ্যে যে বিভাজন, ভারত পাকিস্তানের দিকে অস্ত্র তাক করে আছে। পাকিস্তান ভারতে একটু বোমা মারতে পারলে, একটু ডিস্টার্ব করতে পারলে, কাসাবদের পাঠাতে পারলে আনন্দ পায়। এই সীমান্তে যে প্রতিরক্ষা খাতে যে আমরা অর্থ ব্যয় করছি, এই অর্থ আমরা কেন ব্যয় করব? পাকিস্তান ভারতে বোমা মারছে, ভারত পাকিস্তানে বোমা মারছে, বা এই যে অভ্যন্তরীণ যা কিছু ঘটছে, সবাই ভারতীয়। একজন আর একজনের মানে নিজের ভূমিতেই কিন্তু বোমা মারছে। আজকে যেটা ভারত পাকিস্তান বাংলাদেশ, এই তো কিছুদিন আগে সেটা ছিল ভারত, ভেঙে টুকরো টুকরো করে দিয়েছেন। কেন? ধর্মের ভিত্তিতে। হাস্যকর এই বিভাজন কেন? ধর্মের ভিত্তিতে দেশ কেন ভাগ হবে? আজ যদি বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা বলেন যে আমরা হিন্দুদের জন্য আলাদা দেশ চাই, ভারতে যদি আবার মুসলমানরা বলেন যে আমাদের আবার আলাদা করতে হবে, বৌদ্ধ ধর্মাবলম্বীরা যদি বলেন ভারতীয়রা যে আমাদের আলাদা দেশ চাই, খ্রিস্টান ধর্মাবলম্বীরা বলতে পারেন, এরকম বললেই আপনি ভাগ করে ফেলবেন। যে সকল রাজনীতিবিদরা, আমি এই জিন্না বা নেহরু তাদের কথা আমি বলতে চাই না, এই কুকামের সাথে যারা যারা জড়িত ছিলেন তারা সবাই দায়ী। আমি তো রায় দেইনি, আমি তো দেশভাগ চাইনি, আমার তো দেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া নয়, আমার কাশ্মীর থেকে কন্যাকুমারী, আমি ভারতীয়। আমার কখনো মনে হয় আমি লাহোর যাব, আমি কেন যেতে পারি না? লাহোরও তো আমার দেশ। আজকে পাকিস্তান অকুপাইড কাশ্মীরে কেন আমি যেতে পারবো না? ওটা তো আমার দেশ, আমি ভারতীয়, কিন্তু আমার কাছ থেকে আমার অধিকার কেড়ে নেওয়ার আপনি কে? আজকে আরবীয় বর্বর যে অপসংস্কৃতি, মরুর ডাকাতের সেই তথাকথিত ধর্ম, সেই ধর্ম ভারতবর্ষে ঢুকেছে এবং ভারত ভাগ করে হয়ে গেল। মানে এটা কি শিশুতোষ আচরণ নয়? আপনি একটা দেশকে ভাগ করে ফেললেন এবং সেই ধর্মের ভিত্তিতে ভাগ করার পরেও কেন সকল দেশেই বিভিন্ন ধর্মের মানুষ আছেন? কেন পাকিস্তানে হিন্দু ধর্মাবলম্বীরা আছেন? কেন বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা আছেন? কেন ইন্ডিয়াতে মুসলিমরা রয়েছেন? যদি থাকছেনই সবাই, তাহলে কেন ভাগ? আর যদি ভাগই হলো তাহলে অভ্যন্তরীণ দ্বন্দ্ব কেন মিটছে না? কেন আসামে মুসলিমদের উপর নির্যাতন, ইউপিতে মুসলিমদের উপর নির্যাতন, বাংলাদেশে প্রতিদিন হিন্দু ধর্মাবলম্বীরা তাদের ভিটে মাটি ফেলে পালিয়ে যেতে বাধ্য হচ্ছেন কেন?
আমি একজন ধর্মহীন মানুষ, আমি কেন ভারতে আশ্রয় পাইনি, জেল খাটতে হয়েছে ছয় মাস? আমি তো ভারতীয়, আমি ভারতের জল হাওয়া সব কিছুকেই আমি আমার আপন মনে করি। তাহলে আমি কেন একজন ভারতীয় হয়ে ভারতে আমি রিফিউজি হব? আমাদের মতো মানুষরা যারা বর্বর সেই সংস্কৃতি, অপসংস্কৃতি আরবের উড়ে আসা, উড়ে এসে জুড়ে বসা সেই অপসংস্কৃতির প্রতিবাদ করছে, আমরা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা, আমরা কেন আমার ভূমির কাছ থেকে বিতাড়িত হব? আমার আশ্রয়স্থল কেন হবে ইউরোপ আমেরিকায়? তসলিমা নাসরিন বাংলায় গদ্য লিখেছেন, বাংলায় পদ্য লিখেছেন, তিনি বাংলায় কেন বিতাড়িত? দুই বাংলায় তিনি বিতাড়িত কেন? বাংলা কেন তসলিমা নাসরিনকে আঁকড়ে ধরতে পারে না? নাকি তথাকথিত কিছু মানুষ বাধা হয়ে দাঁড়ায়? এই প্রশ্নের উত্তর আমাদের কাছে খুবই স্পষ্ট, কিন্তু এটাই দুঃখজনক ঘটনা। আজ আমরা আমাদের এই মাতৃভূমির জন্য যারা লড়ছি, আমাদের এই মাতৃভূমিকে শান্ত রাখার জন্য, ধর্মীয় স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য সকল ধর্মের, সকল বর্ণের, সকল মতবাদের মানুষজন মিলেমিশে একত্রে থাকবে, এটাই আমাদের ভারতীয় উপমহাদেশের প্রাকৃতিক বৈশিষ্ট্য। আমাদের ভারতীয় উপমহাদেশে এত এত ধর্ম, এত এত কৃষ্টি, এই কালচারাল যে ব্যাপারগুলো সেটাকে ধারণ করে ভারতবর্ষ। কিন্তু কতিপয় কিছু ব্যক্তিরা, কিছু রাজনীতিবিদরা এটার মধ্যে বিভাজন তৈরি করে। আমরা সেই বিভাজনের বিরুদ্ধে লড়ছি, কিন্তু আমাদের আমার দেশে রিফিউজি হয়ে থাকতে হচ্ছে কেন? <laughs> প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি আমরা এই সম্পর্কে সবাই অবগত। মানে অন্যায় অপরাধের শেষ সীমায় আমরা রয়েছি। মানুষের ভোটাধিকার নাই, রাজনীতি যারা করছে তারা উগ্র ইসলামিস্টদের জয় জয়কার। মানে আপনি যদি ভোট দেনও সঠিক কোনো ব্যক্তিকে আপনি ভোট দিতে পারবেন না। তাহলে আমার দেশের মানুষরা আমাদের অস্তিত্বের বাইরে চলে যাচ্ছে কেন? এই ব্যর্থতা কাদের? যারা দেশ ভাগ করেছিলেন তারা কি জবাব দেবেন? এখনও যারা দেশ ভাগ করতে চান, নিজের দেশকে ভুলে গিয়ে ধার করা সংস্কৃতি ডেকে এনে একটা অস্থির পরিস্থিতি তৈরি করতে চান, তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কবে দেশকে শান্ত করতে পেরেছেন? আপনারা কবে এই প্রকৃতির সাথে চলেছেন, বিরুদ্ধে না গিয়ে? ধ্বংস, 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 আর ধ্বংস দেখতে চাই না। এবং এই নির্লজ্জ বিজয় দিবস উদযাপন করতে চাই না। আমি স্বাধীন নই, আমার দেশ স্বাধীন হয়নি, কিসের বিজয়? খুবই কষ্ট লাগে সেই সকল মহান মুক্তিযোদ্ধাদের জন্য। শুধুমাত্র উনিশশো একাত্তরের পাকিস্তানি হানাদারদের সাথে যে আমাদের মুক্তিকামী মানুষরা লড়েছেন তা নয়, সাতচল্লিশ সাল থেকে পরবর্তী যতগুলো যুদ্ধ বিগ্রহ, সবাই বলছেন নিজের মাতৃভূমির জন্য লড়ছি। নিজের মাতৃভূমিকে কতটা ভালোবাসি আমরা, আমাদের প্রাণ প্রকৃতিকে কতটা ভালোবাসি। আমাদের এই ভারতীয় উপমহাদেশে নদীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, নদীকে সবাই মা ভাবে, নদী নষ্ট করে ফেলেছি, নোংরা করে ফেলেছি। অথচ যারা নদীকে মা ভাবেন না, মা ডাকেন না, সেসব দেশগুলোর দিকে তাকান।
তাদের জল স্বচ্ছ, তারা সুন্দরভাবে জীবনযাপন করছে। আমরা বন উজাড় করে দিচ্ছি, পশু পাখিকে হত্যা করছি নির্বিচারে। এবং আমরা এই উপমহাদেশের মানুষরা কিন্তু বলি যে আমরা মানুষ সর্বশ্রেষ্ঠ প্রাণী, এবং সেই সর্বশ্রেষ্ঠ প্রাণীরা প্রতিদিন মারামারি করছে। বাংলাদেশের পাখি তো ভারতের পাখিদের সাথে মারামারি করে না, বাংলাদেশের হাতি তো ভারতের হাতিদের সাথে মারামারি করে না, ভারতীয় হাতিরা পাকিস্তানি হাতির সাথে, ভারতীয় পাখিরা পাকিস্তানের পাখিদের সাথে যুদ্ধ করে না, মানুষ করে। এই কথিত মানুষরাই যত অশান্তির মূল। আমি জানি যে দেশ ভাগ হয়ে গেছে, এই যে বিশৃঙ্খল পরিস্থিতি, এটা আর ফিরে আসবে না। আমি এটা চাইও না, কারোর কাছে আমার এরকম কোনো আবদার নেই, এটা করে দাও ওটা করে দাও। আমি একজন খুবই সাধারণ মানুষ, চেষ্টা করি, নিজে চেষ্টা করি যতটুকু পারি সমাজটাকে শান্ত করার। আমার কোনো জাতি গোষ্ঠী কারোর উপরে কোনো বিদ্বেষ নেই। টিট ফর ট্যাট একটা প্রবাদ আছে, যা কিছু আসছে তার পাল্টা কথাবার্তা বলতে গিয়ে অনেককে হার্ট করতে হয়। আমি তো আমার এই স্বভূমির মানুষদের তথা পৃথিবীর কাউকে আমি কষ্ট দিতে চাই না, এটা আমার উদ্দেশ্যও নয়। কিন্তু যারা দায়িত্বে রয়েছেন, যারা চাইলেই কিন্তু সমাধান করে ফেলতে পারেন, যারা চাইলেই সমাজটাকে সুন্দর করতে পারেন, যারা চাইলেই প্রতিটি মানুষকে স্বাধীনতা দিতে পারেন, প্রতিটি প্রাণীর কল্যাণে কাজ করতে পারেন, তারা করেন না। তারা করেন না বলে আমরা সাধারণ মানুষরা কথা বলি, আমরা সাধারণ মানুষরা আমাদের জীবন থেকে গুরুত্বপূর্ণ সময় স্যাক্রিফাইস করছি, জীবন উৎসর্গ করে দিচ্ছি। স্বাধীন যদি হতো আমাদের দেশ, আমরা যদি বিজয়ী জাতি হতাম, তাহলে নিশ্চয়ই আমাদের এই কষ্ট করতে হতো না। আমরা নির্বিঘ্নে ঘুমাতাম, আমরা কখনো ভাবতাম না পাকিস্তান আমাদের উপর অ্যাটাক করবে। আবার পাকিস্তান ভাবতো না যে ভারতের কোনো বোমা মিসাইল গিয়ে পাকিস্তানে পড়বে। ওই ভূমিটাও ভারত, এই ভূমিটাও ভারত, ওই ভূমিটাও ভারত, মানে সব দিকেই ভারত। আমরা ভারতীয়রা স্বাধীনতার পেছনে ছুটছি, কিন্তু জানি না স্বাধীনতাটা আসলে কোথায়। অভ্যন্তরীণ বিদ্বেষ, কোন্দল, একে অন্যের প্রতি ঘৃণা, তুমি ভালো না আমি ভালো, তোমার ধর্ম খারাপ আমার ধর্ম ভালো, এই ধরনের বিভাজন ধর্ম সবগুলোই বলে তাদের প্রতিটি ধর্মই নাকি শ্রেষ্ঠ। তাহলে সে সকল ধার্মিকরা কেন একসাথে মিলেমিশে থাকতে পারে না? একটা আম গাছ একটা জাম গাছের সাথে মিলেমিশে থাকতে পারে, একটা কাঁঠাল গাছ একটা কলা গাছের সাথে মিলেমিশে থাকতে পারে, কিন্তু ধর্মগুলো এবং সেই ধর্মের অনুসারীরা একসাথে মিলেমিশে থাকতে পারে না। একটা বাঘ তার প্রয়োজনের বেশি খাদ্য সংগ্রহ করে না, সে ক্ষুধার্ত না থাকলে সে শিকার করে না। মানুষ দেখুন, এই যে বিশাল বিশাল শিল্পপতিরা রয়েছেন, তাদের কত সম্পদের দরকার। এই ভারতের অর্ধেকের বেশি সম্পদ শুধুমাত্র গুটি কয়েক মানুষের কাছে। কেন তাদের এত প্রয়োজন? কারণ তারা মানুষ। আপনি আমি আমরা এগুলো সহ্য করি কারণ আমরাও মানুষ, উভয়ই অপরাধী। চলুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই সকল অন্যায়কারীর, অপরাধীর বিরুদ্ধে দাঁড়াই। আমাদের এই সুফলা সুফ সুজলা সুফলা এই যে ভারতবর্ষ, আমাদের এই ভারতবর্ষকে মরুভূমি বানিয়ে না দিই, আমাদের এই ভারতবর্ষকে সিরিয়া, আফগানিস্তান বানিয়ে না ফেলি। সেই সকল ভূমির প্রতি আমার শ্রদ্ধা, সেই সকল ভূমির প্রতি আমার কোনো তিরস্কার নেই। কিন্তু যারা এই বোমাবাজি করে, আজকে গাজায় দেখতে পাচ্ছেন, গাজা তো নয় গাজা, গাজায় দেখতে পাচ্ছেন, ইসরায়েলে দেখতে পাচ্ছেন যা কিছু ঘটছে, রাশিয়া ইউক্রেনে যা কিছু ঘটছে খুব ভালো হচ্ছে, ভালো হচ্ছে না। বর্তমানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, চীন ভারত দ্বন্দ্বের দিকে, আমেরিকা চীনের দ্বন্দ্ব, দ্বন্দ্ব দ্বন্দ্ব দ্বন্দ্ব, কতদিন দ্বন্দ্ব। জানি এই কথাগুলো আপনাদের কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে। যারা যুদ্ধবাজ, মেরে ফেলবো কেটে ফেলবো, তাদের গায়ে এটা খুবই লাগে। কিন্তু একবার ভেবে দেখুন, আপনি সবাইকে নিয়ে শান্ত থাকা, শান্তিতে থাকা কতই না সুন্দর। কিন্তু আমরা সেই সৌন্দর্য দেখি, বুঝি, কিন্তু গ্রহণ করতে চাই না। মারামারি নিপাত যাক, আমরা সত্যিকার অর্থে স্বাধীন হই। অনেক অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন।